Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু ভিডিওটি কোনোরকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ঘুম থেকে উঠেই তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই, প্রতিদিনের মতো আজকে কিন্তু একটু আকাশটা ভালোই ছিল, বেশ রোদ উঠছিল, আবার কিন্তু নিভেও যাচ্ছিল, এভাবে কিন্তু আকাশটা পরিষ্কারই ছিল। তো যাই হোক, তোমরা দেখতেই থাকো পরে আর কি আকাশটা আবার কেমন হয় সেটা তোমরা ভ্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো কিছুটা ফুল আমি ঝুড়িতে তুলে নিয়েছি, তারপর কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ছিল, আর এর আগের দিনেরও আর কি ভেজা কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকে আগেই মেলে দিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো কেচে একেবারে চলে এসেছি মেলতে। আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, আর বৃষ্টি হলে না অনেক জামা কাপড় জমা হয়ে যায়, মানে শোকায় না সেগুলো, তারপর প্রতিদিন তো কেচে দিতেই হয়, তো সেগুলো আর কি বৃষ্টি হলে খুব অসুবিধেই হয়। তো আকাশটা একটু খুব বেশি রোদ না থাকলেও যদি বৃষ্টিটা না হয়, ওই হালকা হালকা রোদ থাকে, তবুও কিন্তু শুকিয়ে যায়, কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, আজকে কিন্তু হঠাৎ করেই মানে সকাল থেকে ব্লগটা শুরু করেছি আর কি, ব্লগটা শ্যুট করছিলাম, তারপর কিন্তু হঠাৎ করেই আমাদের প্ল্যানটা আর কি হলো। তো কি প্ল্যান হলো সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে কিন্তু চলে এসেছি ঘরে। আর এদিকে দেখো গ্যাসটা কিন্তু সকালবেলা একেবারে মোছা হয়নি, তো সেই জন্য কিন্তু গ্যাসটাকে আর গ্যাসের টেবিলটাকে একটু মুছে নিচ্ছিলাম। আর এর আগের দিন তো গিয়েছিলাম বাজারে, তো কী কী এনেছিলাম সেটা তো তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। তো এই যে এই ব্যাগটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, আমার ব্যাগটা যদিও ছিঁড়ে গেছে, তো সেই জন্য কিন্তু একটা ব্যাগ নিয়ে আসলাম। তো তোমরা কমেন্ট করে জানাও ব্যাগটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে দেখো, তো কোথায় পিকনিক খাওয়া হবে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আমাদের জমির একেবারে পাশে এই যে এখানে দেখো সমস্ত কিছু নিয়ে আসা হচ্ছিল। তো বাচ্চাগুলো খুব বায়না করছিল, তো সেই জন্য কিন্তু পিকনিকটাই আমাদের খাওয়া আর কি। তো সেভাবে কিন্তু ইচ্ছে ছিল না, তো বাচ্চাদের বায়নাতেই কিন্তু আমাদের পিকনিক খাওয়াটা আজকে হচ্ছে। তাছাড়া এই গরমের দিনে কে পিকনিক খায় বলো, ঠান্ডার দিন ছাড়া। তো যাই হোক, যেহেতু মনস্থির করে নিয়েছি পিকনিকটা সবাই খাবে, তো সেই জন্য কিন্তু এই যে সমস্ত কিছু আমরা নিয়ে এসেছি এখানে। আর এদিকে এখন কিন্তু এই যে উনুনটা ধরিয়ে কিন্তু এখন ভাতটাকে আমি বসিয়ে দেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এই যে দেখো মাটির উনুনে কিন্তু আজকে রান্না হবে, তো মাটির উনুনটাকে আমি ধরিয়ে নিচ্ছিলাম। আর প্রথমে তো ধরতেই চাইছিল না, তারপর কিন্তু অনেকগুলো খড়ি দিয়ে আর কি আস্তে আস্তে মানে ধরিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো চাল আর কি ধোয়ার জন্য আমি বসে পড়েছি, আর বাচ্চাগুলো তো এদিক ওইদিক দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তো এই যে চালগুলোকে এখন ভালো করে 3-4 বার করে আমি ভালো করে জল দিয়ে কচলে কচলে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে এখন হাঁড়িতে তুলে দিচ্ছি। আর এদিকে শুধু রান্না করার মতো আমি ছিলাম আর আমার একটা মামি ছিল, দুজনে মিলে কিন্তু করেছি। আর সবগুলোই কিন্তু বেশ বাচ্চা বাচ্চাই ছিল। তো যাই হোক, যেহেতু গরমের দিন তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। ঠান্ডার দিন হলেও একটু রাত করে বসালেও কোনো ব্যাপার না, যেহেতু গরমের দিন তো সেই জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি। আর এদিকে কিন্তু দেখো বেগুন ভাজা করা হবে, তো সেই জন্য চলে এসেছি এই যে বেগুন নিতে। তো গ্রামের চারিপাশে সৌন্দর্য, সবুজ গাছপালা সব কিছুর মাঝখানে এভাবে কিন্তু রান্না করে খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? এভাবে সকলে মিলে রান্না করে খেতে মাটির উনুনে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। আর যদি হয় ক্ষেতের, নিজের ক্ষেতের আর কি সবজি, তাহলে তো কোনো কথাই নেই। আর তোমরা কারা কারা এভাবে গরমের দিনে আর কি পিকনিক খেয়েছো, অদ্ভুত আর কি পিকনিক গরমের দিনে, যদিও বা কেউ খায় না, তবুও কিন্তু আমরা একটু আর কি খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, দেখো কতগুলো বেগুন আর কি তুলে নিয়েছি। এখন কিন্তু এই যে এগুলোকে কেটে নেব আর কি, বেগুন ভাজা করা হবে। তো বেগুন ভাজা, তারপর হচ্ছে চচ্চড়িটা ওইদিকে আমি কাটতে বসে গেছিলাম আর কি। তো এদিকে দেখো চচ্চড়ি রান্না হবে, তো সেই জন্য সমস্ত সবজি আর কি দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে আমাদের মাংস কিন্তু চলে এসছে। তো চলো মাংসটাকে এখন ধুয়ে নেওয়া যাক। সমস্ত সবজি তো কেটে আমি রেডি করেই নিয়েছি। আমি বলতে ওই আমরা দুজনেই কিন্তু করেছি, মামি আর আমি সমস্তটা কেটে রেডি করে রান্নাবান্না সমস্তটা দুজনেই করেছি। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা কিন্তু ধুতে চলে এসেছি মামিদের বাড়িতে, কারণ ওখানে তো সেরকম জলের ব্যবস্থা নেই, আর মাংসটা অনেক কবার ভালো করে না ধুলে হবেও না। তো যাই হোক, সেই জন্য কিন্তু মামিদের বাড়িতে চলে এসেছি। আর এদিকে মামি সমস্ত মশলা নিয়েও কিন্তু চলে এসেছে, মিক্সিতে আর কি সমস্ত মশলাটা রেডি করে নেবে। তো যাই হোক, এদিকে মাংসটাকে ধুয়ে আর এদিকে সমস্ত মশলাটাকে রেডি করে নিয়ে কিন্তু একেবারে রান্নার জায়গায় চলে এসেছি। তো এদিকে দেখো বেগুন ভাজাটাকে বসিয়ে দেওয়া হয়েছে।
এদিকে দেখো বেগুন ভাজাটা বসাতে মানে সমস্তটা রেডি করে আমাদের কিন্তু রান্না বসাতে বসাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর ভাতটা তো অনেক আগেই আমরা করে নিয়েছি। তো যাই হোক, মামি এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে কিন্তু চলে এসেছি কলা পাতা কেটে নিতে, কারণ কলা পাতায় খাওয়া দাওয়া হবে, এটার একটা অন্যরকম মজা। তো যাই হোক, আমি এখানে কিন্তু দু তিনটে কলা পাতা নিয়ে নিচ্ছিলাম, আর এই যে নিয়ে চলে যাচ্ছি। এখন কিন্তু কেটে এটাকে ধুয়ে রেখে দেব। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এইভাবে পিকনিক খেতে তোমাদের কার কার ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগে, অদিনে কিন্তু এরকম একটা পিকনিক খেলাম বেশ মজা করে। তো যাই হোক, এদিকে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন কিন্তু এই যে পেঁয়াজ আর লঙ্কা সোমবারে দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর কিন্তু এখন এই যে চচ্চড়িটাকে দিয়ে দিচ্ছি। চচ্চড়িটা কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন চচ্চড়িটা করে নেব। আর আজকে যেহেতু বাড়ির কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, সেই জন্য কিন্তু ভাবলাম যে পিকনিকের দৃশ্যটাই কেননা তোমাদের সামনে তুলে ধরি, তোমাদেরও দেখতে ভালো লাগবে। ওই একঘেয়েমি প্রতিদিনের বাড়ির কাজকর্ম দেখতে দেখতে তোমরাও হয়তো হাঁপিয়ে উঠেছো। তো যাই হোক, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, প্রতিদিন আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, আর অবশ্যই পাশে থেকো। তো যাই হোক, এদিকে আমার চচ্চড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি মাংসটাকেও রান্না করে নেব। তো মাংস রান্না করার জন্য প্রথমে কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ আর কি কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর কিন্তু একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। ওই যখন দেখবে একটু ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দিতে হবে। তো এখানে আমি নাড়ানাড়ি করছিলাম, তো সেই জন্য কিন্তু মামি সমস্তটা দিয়ে দিচ্ছিল। ওই লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, তারপর সমস্ত বাটা মশলা, রসুন পেঁয়াজ যা যা আছে সমস্তটা দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা লাগবে সমস্তটা দিয়ে প্রায় অনেকক্ষণ কষানোর পর তারপর কিন্তু এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, কারণ আমাদের রান্না করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর এদিকে আলুগুলো এমনিতেই দিয়ে দিচ্ছিলাম মাংসর মধ্যে, আজকে কোনো ভেজে আর কি দিচ্ছিলাম না। তো যাই হোক, এমনিতে আমি মাংস রান্না করলে আলুগুলোকে ভেজেই দিই, তো যাই হোক এমনি দিয়ে দিচ্ছিলাম। তো মশলাটার সঙ্গে আলুটা ভালো করে আর কি অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপর কিন্তু মাংসটাও দিয়ে দিয়েছি। তো মাংসটাও কিন্তু বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, ঢেকে ঢেকে রান্না করছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু এই যে পিকনিকের ফাঁকে কিন্তু একটু মজা, হাসি খুনসুটি কিন্তু হচ্ছিল, আর এদিকে রান্নাও কিন্তু চলছিল। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ঝোল দিয়ে দেওয়ার পালা। তো ঝোল এই যে দিয়ে দিয়েছি। আর এদিকে অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে আমরা কিন্তু আর ওখানে খাওয়া দাওয়া করিনি, চলে এসেছি একবারে মামিদের বাড়িতে, কারণ জমি থেকে মামিদের বাড়ি একদমই সামনে। তো যাই হোক, এখানে কি কি রান্না হয়েছিল তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এদিকে ভাত হয়ে গিয়েছিল, বেগুন ভাজা, আর এখানে কিন্তু চচ্চড়ি। তো সমস্তটা ঢেকে রেখেছি। আর এদিকে দেখো লাল লাল ঝাল ঝাল মানে মাংস, তো খুব একটা ঝাল দেওয়া হয়নি, মোটামুটি। তো দেখো এই যে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, তো ওরা কিন্তু আগে খেয়ে নিচ্ছিল।
তো যাই হোক, এভাবে কিন্তু সকলে মিলে পিকনিক খেতে বেশ ভালোই লাগে, আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। তো আজকের এই খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো। আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর আমাদের জীবনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা তো কখনোই ধরে রাখতে পারবো না, তো সেই জন্য কিছুটা সুন্দর মুহূর্ত আমরা এরকমই মনের খাতায় কেননা রেখে দিই সব সময় আর কি সাজিয়ে গুছিয়ে। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, সকলে ভালো থেকো।